নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার আলুর তরকারি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। কড়াইতে আলুর তরকারি তৈরি করার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজকে ভাজা ভাজা করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। অ্যাড করছি হাফ চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করলে কালারটা খুবই ভালো হয় তরকারির। অ্যাড করছি রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্টকে আমি ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরকম আলুর তরকারি আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। মাছ মাংসের তুলনায় কিন্তু এটা কম যায় না। অ্যাড করছি টমেটো পিউরি ও হলুদ গুঁড়ো। অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। টমেটো, গরম মশলা ও হলুদকে ভালোভাবে মিক্সড করে দিয়ে আমি মশলাকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হলে তরকারির স্বাদ খুবই ভালো হবে। ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। আমি আগে থেকে প্রেসার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। হাতে করে একটু প্রেস করে আলুগুলোকে ভাঙা ভাঙা করে নিচ্ছি। এইভাবে আলুকে ভাঙা ভাঙা করে দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা। আলুকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে সম্পূর্ণ চলে যাবে, তরকারির স্বাদটা তাতে খুবই ভালো হয়। আলু এবং এই পর্যায়ে মশলার সঙ্গে কষানো হতে হতে আলুও একটু হালকা করে ভাজা ভাজা হয়ে যায়, আলুর কাঁচা ভাবটা থাকে না। দেখুন কত সুন্দরভাবে আমার আলু কষানো হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা আলুকে কষিয়ে নেবেন। এইভাবে তরকারিটা তৈরি করলে খেতে কিন্তু দেখবেন আপনারা খুবই অপূর্ব স্বাদের হয়। 1 কাপ মতো জল আমি আলুর ওপর অ্যাড করছি। জল অ্যাড করে আমি মিনিট দুয়েক সময় ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দেখুন, আলুর তরকারি আমার রেডি। ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা অফ করে ধনে পাতা। আমার আলুর তরকারি রেডি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আপনারা। ধন্যবাদ।